কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন তলায় রেখে আসা হবে আসার পর তুয়ালিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাখা। জাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা আলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর কবরটা পিছনে রেখা যা বা যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না hatta ইন্নাহু লায়াসমা আলকুরআন ইআলিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্তাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় ফাতিয়াতিয়ানিহি মালাকা দুই জন ফেরেশতা তার কাছে আস এটা আবু দাউদের বর্ণনা আর বুখারীর বর্ণনা আতাহু মালাকান ফাআকআদা আবু দাউদের বর্ণনা ইদানি দুই ফেরেশতা ঈশা তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আশাদু আন্না মুহাম্মদ রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর

কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত মারা গেছে মারা যাওয়ার পর সাহাবীরা কবর দিয়ে ফেলছে নবীরে জানানোর প্রয়োজন মনে করে নেই ও মারা গেছে আরে এটা নবী জিদার বলার কি আছে কবর দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা না কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে না হয় যুবক আচ্ছা ওই কালো যুবকটাকে দেখছিনা কেন কোথায় এটা ঝাড়ু দিতে সাহাবীগণ বললেন হুজুর সে তো মারা গেছে আচ্ছা মারা গেছে মানে

নিয়ে যাবাৰ পৰ ফাছ আল্লাহ আলিহা আল্লাহ রুছুল জানাজাত নামাজ পঢ়লেন জানাজার নামাজ পঢ়াৰ পর আল্লাহ নমী বললেন ইন্নাহা দিহিল খুবৰ মামলু আতুন জুলমান আলা আলিহা আল্লাহ নমী বললেন এই খবৰ গুলা অন্ধকারে পৰিপূৰ্ণ নবীজীবন হলেন এই খবৰগুলা অন্ধকারে পৰিপূৰ্ণ খবৰগুলা বললেন অন্ধকারে খবৰগুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিছু দেখা যায় না আল্লাহ নরিকয় এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ হাঁ ইন্নলাহ ইউ নব্বীরুহ আলহুম্বি আলাইহিম আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের কবরগুলা আলোকিত করে দিবে খাঁটি ইমানজার যদি হন যদি ইমান নিয়ে যেতে পারেন তা আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন তাহলে কবর অন্ধকার একটা জগতের নাম দুনিয়াতে থাকতে এটা আলোকিত করার ব্যবস্থা করতে হবে আল্লা বলা আল্লাহ আমার কবরটা জান্নাতের বাগান বানাই দিয়েন আমার কবরটা আলোকিত করে দিয়ে আল্লাহ বাবা মারা গেছে বাবার কবরটা জান্নাতের বাগান বানান বাবার কবরটাকে আপনি আলোকিত করে দেন এইভাবে বলা তাহলে কবর অন্ধকার জগৎ জানলাম কবরের মধ্যে নবীজি কয়ে এই জালের ফেতনার মতো কবরে কারো কারো জন্য ফেতনা হবে দাঁতজালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেতনা মুসলিম শরীফের বর্ণনা আসছে মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআ খালকুল আকবারু মিন আদদাজ্জাল আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি আছে এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জাল এই দাজ্জাল নবীজি কয় কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফিতনার মতো সহি বুখারীর বর্ণনা 922 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি আমার বোন নবীর বিবি আয়েশা সিদ্দিকার কাছে গেলাম যাওয়ার পর দেখি ওয়াট নাস ইউ মানুষ নামাজ পড়ে আমি আশাকে প্রশ্ন করলাম মা শালু নাস আয়শা মানুষের কি হয়েছে নামাজ পড়ে কেন আশার বিরা সিহা ইলা সামা মজা না আয়েশা মাথা দিয়ে আসমানের দিকে ইশারা করলেন এমনি এমনি ইশারা করলেন মুখে কিছু কয় না আসমান দি না বলেন আ এতুন কোনো নিদর্শন দেখা গেছে আসমানে আয়শারদ দি আল্লাহ তালা বলেন হা আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তা আসমা রাদি আল্লাহ আলাহা বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস হয় নবীজি নামাজটা এত লম্বা করলেন নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাত্তা তাজা লিয়ানিল আমি বেউস হয়ে গেছি আমার পাশে একটা পাত্র ছিল ফিহা মা এটার মধ্যে পানি ছিল ফাজাল তু আসুবু বিন হা আলা রসি আমি এই পাত্র থেকে পানি নিয়ে আমার মাথায় ঢালা শুরু করলাম এত পরিমাণ আমার মাথা গরম হয়ে বেহুশের কাছাকাছি চলে গেছে নামাজ কি পরিমাণ লম্বা হয়েছে আল্লাহ জানে তো আসমা রাদি আল্লাহ তালা আনহা বলেন এক পর্যায়ে আলাম্মান সরফা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম হাত্তা তাজাল্লা তিস নবীজি নামাজ শেষ করছি ইতিমধ্যে সূর্য স্বাভাবিক হয়ে গেছে সূর্য ঠিক হয়ে গেছে আমি যেই কথাটা বলার জন্য আপনাদেরকে আদিষ্টা শোনাইতেছি কোনটা দাজ্জালের ফেতনা এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুতবা দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন সেই ইনলাম আকুন উরি ইল্লা ইল্লাহ কদে ফি মা ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শর্ট ছিল না লম্বা নবীজি বলেন ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয়নি আজকে আমি সব দেখছি শেষে কি কয় জানেন হাততাল জান্না ওয়ান্নার জান্নাত জাহান্নাম দেখছি আরেকটা বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে তাকান সামনের কাতারের সাহাবী যারা তারা তাকায় দেখে নবীজি নামাজের মধ্যে হঠাৎ এমন করছে যে

ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখলাম হাততাল জান্নাত নার জান্নাত জাহান্নাম আমি দেখলাম নবীজি বলেন ইন্নাহু কদ উহিয়া ইলাইয়া আন্না আল্লাহ রাসূল বলেন আমার কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে আন্নাকুম তুফতানুনা ফিল কুবুর মিসলা আও করিবা মিন ফিতনাতি দাজ্জাল আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা কবরের মধ্যে অনেকে এমন ফেতনার মধ্যে পড়বা যে ফেতনাটা হবে দাজ্জালের ফেতনার মতো ফেতনা বলেন না অজুবিল্লা বিশ্বাস করেন দাজ্জালের ব্যাপারে আমি পড়ছি বলে আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না তো আমি বুঝতেছি যদি দাজ্জালের ফেতনাটা হয় তো কত বড় ভয়ঙ্কর ফেতনা হবে আমি সবগুলা কথা বললে বুঝতে পারতেন যে দাজ্জাল কতটা ভয়ঙ্কর ফেতনার নাম রসুল বললেন কবরে অনেকের এই ফেতনা হবে দাজ্জালের মতো

এক ইয়াহুদি নারী আম্মা জান আয়সার কাছে এসে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করছে আম্মা জান আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন আযাকিল্লাহু মিন আযাবিল কবর আল্লাহ তোমার গজবে কবরের আজাব থেকে হেফাজত করুক এটা আম্মা জান বইলা নবীজির কাছে গেছে ফাসালাত আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আযাবিল কবর আবমা জানائش আল্লাহর রাসূলকে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জবাব দিলেন আযাবুল ক্ব কবরের আজাব সত্য এটা নবীজি জানায় দিলেন তার বিবিকে সহিহ বুখারী 1338 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আব্দু ইদা ওয়দিআ ফি ক্বাবরিহি নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওয়াতুউল্লিয়া আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রেখা জাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা আলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে রেখা যা বা যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাতটা ইবনা হুলাস আনি আ লিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় হিমালাং খা দুইজন থেরেস্তা তার কাছে আস এটা আবু দাউদের বর্ণনা আবুখানির বর্ণনা আত্মা হুমালা খান আদা আবু দাউদের বর্ণনা সাই ইদানি দুই থেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আশাদু আন্না মুহাম্মাদার রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে ইলা ইলামা কাদিকা মিনান্নার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে আবদালাকাল্লাহ জান্না জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে তা আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল্লাহ কুমুত্তা কাসুর আত্তাজুর তুমুল মাকবীর কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে শুনে মোনাফিকুর এ আল্লাহ বলেন ইয়াকু আল্লাহ দীন আমান উলাতুল্হিকুম আম্বালুকুম ওয়ালা আউলাদুকুম আন জিকির্লা হে ईमानदारগণ লাত লিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না দেয় আল্লাহ থেকে তোমাদেরকে অলস করে না দেয় আল্লাহকে যেন ভুলিয়ে না দেয় অমায়াফাল যালিকা আল্লাহ বলেন যারা সম্পদ আর সন্তানের কারণে আল্লাহরে ভুলে যাবে ফাউলাইকাহুমুল খাসিরুন তারা ক্ষতিগ্রস্ত নাউজুবিল্লাহ বলেন সম্পদ দেখে 10তলা 20 তলার বাড়ির মালিক বানায়কে আর দশতালা বিশতালা হালাল পন্থায় হওয়াটা দোষের না দোষ কোনটা যে আল্লাহ মালিক বানাইছে তাকে ভুলে যাওয়া তো আল্লাহ কয় তোমাদের এই প্রতিযোগিতা চলবে খবর পর্যন্ত কতদিন খবর পর্যন্ত আলাসুলুল্লাহি সাল্লাল্লাহ আলাই ইউআসাল্লাম নবেজি সাল্লাল্লাহ আলাই ইউআসাল্লাম বলেন লায়াজালু কালবুল কাবিরি সাবান তাই আল্লাহ নবী বলেন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে আরে বৃদ্ধ মানুষ কি বৃদ্ধ হয় না যুবক হয় বৃদ্ধ হয় কয় কলপটা দুই ক্ষেত্রে যুবক হয় কোন ক্ষেত্রে এক নাম্বার সম্পদের লোভ দুই নাম্বার অতুলিল আমাল লম্বা আশা কি আশা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মানুষ বৃদ্ধ হয় তার কলব দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোভ দুই লম্বা আশা বড় আশা আল্লাহ বুঝার তৌফিক দান করেন

অসত্ত অসত্ত খুত তন শিখ ছোট ছোট কিছু দাগ দিছে এটা চতুর্ভোজ মাঝখানে ছোট ছোট কিছু দাগ আর মাঝে একটা বড় দাগ এই আশেপাশে কিছু ছোট ছোট দাগ মাঝখানে লম্বা একটা দাগ বলেন তো লম্বাটা কি ভিতরে আছে না বাহিরে আচ্ছা একটু গুচ্ছন্নি কথা চম্মা কলের চুলুক ল হিসাল্লাল্লাহ কালে হিওসাল্লাম নবী বলেন হাদাল ইনসা মাঝখানের দাগটা হলো মানুষ মাঝখানের দাগটা ওহাদ আল্লাহদি মুখেতুনবিহি ও কথা হা তবিহি আজালু চারো দিকের চতুর্ভুষ্ঠা এটা হলো তার আয়ু জীবন এবার বলেন চারোপাশে এই যে চতুর্ভুষ্ঠা মাঝের দাগটা বলেন মাঝের দাগ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না মাঝে ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগগুলা গুলা হা দিহিল এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারোদিকের দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগগুলা বালা মুসিবত বিপদ আবদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে রবিজি বলেন মানুষ মারা যায় বাহিরে যেই দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশা গুলা থেকে যায় ভাই বুঝছেন আপনারা আচ্ছা তো আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ কুমুত্তাকাসুর কবর পর্যন্ত এই সম্পদের প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের চলতেই থাকে আল্লাহ আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আচ্ছা এরপরে দেখেন কি বলে কাল্লা সৌফত আলমুন্ সুম্মা কাল্লা সৌফত আল এমন অপেক্ষায় থাকো অচিরেই জানতে পারবা অবশ্যই অচিরেই জানতে পারবা কাল্লাউতালমুন আইন লকিন আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা লাত রবুন্নাল জাহিম স চক্ষে জাহান্নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাতরাবুন্না অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা সুম্মা লাত রবুন্না আইনাল লকিন নিশ্চিত চোখে নাম দেখবা। এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নেয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কাপ না ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। ইন্না আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি ওয়াল আদা অন্তকরণ সবগুলাকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে সবগুলাকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে